এই স্লোগানটা চলছে বাংলায়, ধরে নেব পুড়ে নেব, ভয় দেখাচ্ছে, ঘিরে নেব, ধরে নেব, কিসব বলছে, পুড়ে দেব, ধরে নেব, পুড়ে দেব। এই স্লোগানটা চলছে বাংলায়, ধরে নেব পুড়ে নেব। কোথায় নিয়ে যাবেন? জীবনের 53 বছর রাজনীতির পথে হেঁটেছি, 42 বছর এমএলএ গিরি করছি, কিন্তু এত অত্যাচারী শাসক দল, এত বাংলাকে একেবারে নিঃস্ব করা শাসক দল কেন্দ্রের সরকারে কখনো দেখিনি। যে দল, যে পদ্ম ফুলের চাষিরা মানুষকে ডুবিয়ে পচিয়ে মারতে চায়, তাদের একটা ভোটও যেন ঘাটাল থেকে না পড়ে, না পড়ে, না পড়ে। এটা আমাদের প্রতিজ্ঞা তো। আমাদের নেত্রীর পাশে থাকবেন তো, আমাদের নেতার পাশে থাকবেন তো। ভয় দেখাচ্ছে, ঘিরে নেব, ধরে নেব, কিসব বলছে, পুড়ে দেব, ধরে নেব, পুড়ে দেব। এই স্লোগানটা চলছে বাংলায়, ধরে নেব পুড়ে নেব। কোথায় নিয়ে যাবেন? ডাইনে মমতা, বাঁয়ে মমতা, সামনে মমতা, পেছনে মমতা, আকাশে মমতা, চারিদিকে মমতা। কে কোথায় নিয়ে যাবে? মঞ্চে আছেন সায়নী, আমাদের নেতৃবৃন্দ, আমি আর কথা বলছি না, শুধু একটা হাত জোড়ো করে বলে যাই আপনাদের ভাই, বন্ধু, দাদা হিসাবে। জীবনের 53 বছর রাজনীতির পথে হেঁটেছি, 42 বছর এমএলএ গিরি করছি, কিন্তু এত অত্যাচারী শাসক দল, এত বাংলাকে একেবারে নিঃস্ব করা শাসক দল কেন্দ্রের সরকারে কখনো দেখিনি। প্রায় 142 জন সাংসদকে পার্লামেন্টের ঘর থেকে, রাজ্যসভা লোকসভা থেকে বের করে দিয়েছে। কি তাদের দাবি ছিল? ধোঁয়া কাণ্ড কে করলো, পেছনে কারা? প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বিবৃতি দিন, দেয়নি, দেয়নি।
সুমন কেটে গেছে।
142 জন সাংসদ আউট।
স্বাধীনতার 76 বছরে, স্বাধীনতার 76 বছরে 52 থেকে 2023 সাল, এই ঘটনা কেউ কোনোদিন সংসদীয় রাজনীতিতে দেখেছেন, শুনেছেন? উত্তর না। তাই জবাব চাইতে হবে, আমরা আর জবাব দেব না। মঞ্চে সায়নী, ওর কথা শুনবো আমরা। আসুন বলুন বন্দে মাতরম।